নতুন মডেল আনছি, তারপরে আপনার ঈদের একটা স্পেশাল অফার আজকে থাকবে। এটা খেলা লাইভের জন্য নেয়, তারপরে আপনার ওয়াজ মাহফিলের জন্য নেয়, হ্যাঁ ইউটিউবের জন্য নেয়।
ফিফটি এক্স জুম,
এস আর ওয়ান এটা হচ্ছে চ্যানেলে চলে, টিভি চ্যানেলে চলে।
তিরিশ জিবি বিল্ট ইন মেমোরি.
জি জি, যারা online channel আছে, ঠিক আছে।
Okay, touch তো সবগুলাই।
হ্যাঁ, ভিতরে বারোশো এক জুম আছে। যারা হ্যাঁ স্টেডিয়ামে যদি জুম করে আনতে চায়, এক্স আর পাঁচশো বিশ, এটা আছে আপনার দুইশো চল্লিশ জিবি বিল্ট ইন মেমোরি আছে।
বারোশো এক্স
মাইক্রোফোন, হেডফোন, এইচডিএমআই, আসলে বলার কিছু না, অনেক কিছু আছে।
অল ইন ওয়ান, মানে সবচেয়ে হিট মডেল নাকি,
হ্যাঁ, eight model X R five hundred, এটা আছে একশো বিশ জিবি বিল্ট ইন আছে।
মেড ইন জাপান, চকচকে একদম, বক্স কন্ডিশন মাল।
হ্যাঁ, মেড ইন জাপান। দেখেন তাকায় দেখেন একদম নিউ বক্স কন্ডিশন। দেখেন এখানেও দেখেন প্রজেক্টর কেবল আছে, মাইক্রোফোন পোর্ট আছে।
হুম,
এটা কিন্তু দাম বাড়ছে না, বাড়ায় নাই, আগের রেটে রাখছে। দেখেন, হ্যাঁ এই যে পিবি hundred, হ্যাঁ দেখেন একদম নিউ, খালি বক্সে ঢুকাইতে হবে খালি, আর কিছু না।
মানে পিবি হান্ড্রেড বললেই হয়, made in Japan, মানে বক্স থেকে বের করা, রাইট।
দেখেন ফেমাস, এটা আছে বিয়ে প্রোগ্রাম, ওই যে ওয়াজ মাহফিল, ওয়াইফাই সিস্টেম আছে, একদম new condition, ফার্স্ট ক্লাস।
এটাও তো ফেমাস মডেল, ফোর কে ভিডিও হবে, first class video যারা চান তারা নিতে পারেন।
জি, এই দেখতে এরকম দেখেন, একটু দেখাইতেন, অনেকেই চেনে এই ক্যামেরাটা, অনেক সুন্দর।
দেখতে অনেক প্রিমিয়াম ক্যামেরা, স্পেশাল মডেল বলা যায়।
হ্যাঁ একদম নিউ, হ্যাঁ মিররলেস আপনার আর হান্ড্রেড।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে। আজকে কিন্তু হ্যান্ডি ক্যামেরার ভিডিও হবে, ঈদের আগে স্পেশাল অফার থাকবে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। সাংবাদিকতা, গানের ভিডিও, ওয়াজ মাহফিলের ভিডিও, যারা এক ভিডিওতে সব ধরনের ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিও হবে, স্পেশাল কিন্তু ঈদের অফারও থাকবে। আসসালামু আলাইকুম তালেব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কি কি ক্যামেরা থাকবে, প্লাস প্রাইস কেমন থাকবে?
আজকে স্পেশাল স্পেশাল একদম অনেক নতুন মডেল আনছি, তারপরে আপনার ঈদের একটা স্পেশাল অফার আজকে থাকবে।
ঠিক আছে, প্রাইস তো কম থাকবে ইনশাল্লাহ।
জি, প্রাইস কম থাকবে।
ঠিক আছে, মূল ভিডিওতে চলে যাব, আপনার শপের লোকেশনটি জানিয়ে দিবেন।
আমাদের বাইতুল মুকাররম মসজিদ মার্কেট, মানে বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর দোকান, Camera City.
ঠিক আছে, যারা আসবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
যে প্রথমে আমি একটা ছোট ক্যামেরাতে শুরু করি, এটা আছে আপনার C X two two zero.
আচ্ছা, এটা তো মাইক্রোফোন সাপোর্টেড।
না, মাইক্রোফোন সাপোর্টেড না, এটা আছে যারা একটু ফ্যামিলি যারা ঘুরতে যায়, বেড়াতে যায়, তার হ্যাঁ তারা এটা নেয়।
আচ্ছা, ভিডিও করবে আর কি। ওকে,
বা অনেকে আছে দেখা যাচ্ছে আপনার ওই যে ভিডিও ভিডিও করে, ছোটোর ভিতর খুব সুন্দর একটা ক্যামেরা।
হুম,
এই ক্যামেরাটা আমরা রাখতেছি আপনার সত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
আর একটা মডেল দেখা, এটা হচ্ছে আপনার এস আর এগারো, এটা পূর্বেও দেখাইছি।
ষাট জিবি বিল্ট ইন।
জি, মাল কিন্তু আজকে অনেক থাকবে, এই জন্য আপনি সংক্ষেপে বলে দেবো, ঠিক আছে।
ডিটেলস আমরা কম বলবো, প্রোডাক্ট দেখবো বেশি।
প্রোডাক্ট বেশি। জি, এটা এস আর এগারো, এটা চ্যানেলে চলে, টিভি চ্যানেলে বেশি নেয়, বা অন্য অন্য অফিসিয়াল কাজে ইউজ হয়।
ওকে,
এটা বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
এটা তো ভিডিওর জন্য বেস্ট, মানে microphone supported, output,
বেশ বেশ microphone supported, তারপরে আপনার আপনার হেডফোন সিস্টেম আছে, এইচডিএমআই সিস্টেম আছে, লাইভ করতে পারবে, Touch screen.
রাইট, সবকিছু থাকবে।
এই ক্যামেরাটা রাখতেছি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো টাকা, এস আর এগারো। ওকে
এগারো পাঁচশো টাকা ছাড় এখন ঈদ উপলক্ষে।
ভাইয়া, হ্যান্ডেল তো এটার সাথে ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, তার সামনে একটা হুড দিব ফ্রি।
ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ক্যামেরার তিনটা করে গিফট আছে। আচ্ছা, এরপরে দেখাই প্যানাসনিকের আর একটা মডেল। এটা হইতেছে, হ্যাঁ এটা হইতেছে আপনার সেভেন সেভেন জিরো প্যানাসনিকের।
প্যানাসোনিক, আচ্ছা,
এটা খেলা লাইভের জন্য নেয়, তারপরে আপনার ওয়াজ মাহফিলের জন্য নেয়, হ্যাঁ ইউটিউবের জন্য নেয়, ফিফটি এক্স জুম, আর ওর ভিতরে সাতশো এক্স আছে, ঠিক আছে।
ফিফটি এক্স জুম, আচ্ছা, ডিজিটাল জুম আর কি,
জি, এই ক্যামেরাটা রাখতেছি আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা, এটাতে কিন্তু ওয়াইফাই থাকবে।
যে ওয়াইফাই আছে,
ওকে, যার যে মডেল পছন্দ হবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
ওকে,
জি জি। আচ্ছা, এরপরেও আর একটা মডেল আছে আপনার S R এক one, S R one, এটা হচ্ছে চ্যানেলে চলে, টিভি চ্যানেলে চলে।
S R one তিরিশ G B built in memory.
জি জি, যারা online channel আছে, এটা টিভি আছে এখানে, এখানে আপনার ব্যবহার করতে পারবে।
Okay হুম ওকে,
এটা একটু কম দাম, এই ক্যামেরাটা মানে পূর্বে ছিল বাইশ হাজার টাকা, বর্তমান আমরা আঠারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা
আঠারো হাজার পাঁচশো টাকায় মাইক্রোফোন সাপোর্টেড, তিরিশ জিবি বিল্ট ইন মেমোরি, সাথে গিফট আইটেম ফ্রি।
জি, গিফট থাকবে, থাকবে প্রত্যেকটার সাথে থাকবে,
ওকে, আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছেই।
আছে আছে। আচ্ছা, এরপরে আছে আপনার প্যানাসনিকের আপনার টিএম নাইন হান্ড্রেড, এটা খুব স্পেশাল একটা ক্যামেরা।
প্যানাসোনিক
এটা ইউটিউব, টিভি, আপনার টিভি চ্যানেল, তারপর ওয়াজ মাহফিল, মানে সব কাজ ইউজ করতে পারে।
সব ক্ষেত্রে ইউজ হয়।
খেলা লাইভ দেখেন, এইচডিটা অনেক বড়, ঠিক আছে।
ওকে, টাচ তো সবগুলাই।
হ্যাঁ, ভিতরে বারোশো এক জুম আছে, যারা হ্যাঁ স্টেডিয়ামে যদি জুম করে আনতে চায় সেটাও সম্ভব এটা দিয়ে।
বারোশো এক্স মানে প্লেয়ারদের কাছ থেকে দেখাবে, কোনো ব্যাপার না।
জি জি, কোনো ব্যাপার না। সামনে স্টিল ছবি আছে, আবার ব্লার আছে।
এটার প্রাইস? হুম
এটা রাখতেছি আমরা একত্রিশ হাজার টাকা।
আমরা কিন্তু অনেকেই জানি না যে, অনেকেই ভাবি যে ডিএসএলআর এ ব্লার করা যায়, হ্যান্ডি ক্যামেরাতেও কিন্তু ব্লার করার সিস্টেম আছে।
না, হ্যান্ডিক্যামে করা করা যায়, প্রায় অনেকে জানে না, বোঝে না, বোঝাই দিলে আবার পারে।
জি,
এরপরে আমি একটা মডেল দেখাই, এটা আছে আপনার এক্স আর পাঁচশো বিশ, এটা আছে আপনার দুইশো চল্লিশ জিবি বিল্ট ইন মেমোরি আছে।
দুইশো চল্লিশ জিবি, এটা দিয়ে তো দুদিন ভিডিও করা যাবে।
জি হ্যাঁ, আর এটা আছে আপনার এই যে এখানে পিসটি ছবি তুলতে পারবে, ফ্ল্যাশ আছে, মাইক্রোফোন, হেডফোন, এইচডিএমআই, আসলে বলার কিছু না, অনেক কিছু আছে।
ফ্ল্যাশ আর কি, All in one.
G, memory card system এখানে আছে, এই দেখতে এরকম দেখেন, জিপিএস আছে।
Okay, জি পি এস মানে এটা ট্র্যাক করা যাবে।
জি, এটা রাখতে, জি জি, এটা রাখতেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা।
ভাই ক্যামেরা তো সবগুলো বক্স কন্ডিশন,
সব বক্স কন্ডিশন, আমাদের সব কোয়ান্টিটি থাকে, ঠিক আছে।
বাট প্রাইসটা বলা যায় অর্ধেক অথবা একটু কম।
জি, অর্ধেক রেট কম। জি, আচ্ছা, এরপরে আপনার আরেকটা মডেল আছে, এটা আছে আপনার এস আর বারো, এটাও পরিচিত, ফুল এইচডি ভিডিও করতে পারবে।
ওকে, ফুল এইচডিতে ভিডিও করা যাবে,
এটা হচ্ছে টিভি চ্যানেলে চলে বেশি, ওদের ফেভারিট ক্যামেরা।
একশো বিশ জিবি
জি, এটা একশো বিশ জিবি, এটা এস আর এগারো আর আছে বারো, সেম সেম একই জিনিস, শুধুমাত্র হার্ড ডিস্ক বেশির জন্য এটা দাম বেশি বেশি এটা একত্রিশ হাজার টাকা।
এইটার ওইটা, মানে মেমোরিটা আর কি বেশি দেয়া। ওকে, একত্রিশ হাজার টাকা।
জি, শুধুমাত্র হার্ড ডিস্ক বেশি।
ভাইয়া যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, বলবে যে ভাইয়া এই ভিডিও দেখে আসে, তাদের জন্য কি ফিক্সড প্রাইস?
জি না, স্পেশাল প্রাইস, স্পেশাল আসলে তো কম দিয়ে যায় জোর করে কাস্টমার।
এটা সম্মানই থাকবে।
জি, আসে যে ভাই ভিডিও দেখে আসছি, আর আমি সবাই ছাড় দিই ইনশাল্লাহ। অনেকটা আছে দেখা যাচ্ছে মনে করেন যে জোর করেও কম দিয়ে যায়। আর একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে আপনার সিএক্স সাতশো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর, সরি ছয়শো পঁচাত্তর।
এটা মডেল। আচ্ছা, এগুলাতে তো স্টেবিলাইজার থাকে, হেঁটে হেঁটে ভিডিও করলেও কাঁপবে না।
স্টেবিলাইজার আছে, জি, সিক্সটি জুম আছে, ওয়াইফাই আছে, এনএফসি আছে, টাচ স্ক্রিন, ঠিক আছে, মাইক্রোফোন, হেডফোন।
হুম, সবকিছু।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
আর একটা মডেল দেখে, এটাও স্টেবিলাইজার সিস্টেম, জুম, যারা খেলার ভিডিও করে, যারা জুম চায়, হ্যাঁ দূরের থেকে, যারা এক কিলো থেকে জুম করতে চায় তাদের জন্য এটাও স্টেবিলাইজার সিস্টেম, কিন্তু অন করে করি নাই।
হুম, বেশি জুম প্রয়োজন। হুম,
প্রজেক্টর আছে, বিল্ডিং প্রজেক্টর,
মানে ক্যামেরার সাথে প্রজেক্টর, কি ভিডিও করবেন সব দেখা যাবে।
প্রজেক্টর আছে, দেখা যাবে। আবার এখানে হেডফোন, মাইক্রোফোন, memory card, touch screen, হ্যাঁ সব আছে।
H D M I, ওকে,
এটা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা প্রজেক্টর সহ।
বাইশ হাজার টাকা, প্রজেক্টর সহ ক্যামেরা।
পূর্বে ছিল এটা তেইশ হাজার পাঁচশো টাকা, এখন ছাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এরপরে আছে একটা মডেল আছে আপনার পিজে দুইশো ষাট, প্রজেক্টর আছে, এটা পূর্বে পরিচিত।
আচ্ছা, এটা প্রজেক্টর সহ,
এই যে এখানে দেখেন হেডফোন, মাইক্রোফোন, এইচডিএমআই, খেলা লাইভ করতে পারবে, সরাসরি মোবাইলে লাইভ করতে পারবে।
হুম, সবকিছু আছে।
হ্যাঁ, এটা রাখতেছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে আর একটা মডেল আছে এমসি ফিফটি, এটা খুব খুবই সুন্দর একটা মডেল, hit model, এটা খুবই চাই মানুষ, এটা সব কাজে all in one, হ্যাঁ সব কাজে চালাইতে পারবে, এটা খুব সুন্দর একটা মডেল।
মানে hit model, smart camera, ডিসপ্লেও বড়।
হ্যাঁ, এইচ এক্স সিরিজ, মানে সবথেকে নাম করা মডেল।
ওকে, এটার প্রাইস
এটা রাখতেছি আমরা সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা
সাঁইত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে কিন্তু এক্সট্রা ছাড় আছে।
এক্সট্রা ছাড় আছে।
ওকে,
আর এখানে যে মাল দেখা যাচ্ছে, একটা স্যাম্পল দেখা যাচ্ছে, আমাদের কাছে মাল ওটা কোয়ান্টিটি থাকে, সে বেছে বেছে দেখে নিতে পারে।
মানে যখন যে ভিডিও দেখবে জাস্ট ফোন করবে অথবা চলে আসবে।
জি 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 চলে আসবে।
ওকে,
আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখা, এটা হচ্ছে আপনার, এটাও সিএক্স পাঁচশো দশ, এটা প্রজেক্টর নাই, সেম সেম প্রজেক্টর নাই, এটাও সেম সেম সিস্টেম।
প্রজেক্টর ছাড়া এটা। ওকে, স্টেবিলাইজার আছে,
এটা লেন্সটা দেখেন দৌড়ে, হ্যাঁ দৌড়াদৌড়ি করবে, কোনো সমস্যা নেই। এটাও সেম সেম সিস্টেম দেখেন, ঠিক আছে।
মেমোরি কার্ড, হেডফোন, বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও রাখতেছি বাইশ হাজার পাঁচশো টাকা। জি,
ওকে, শপে তো আপনি ছাড়া মিজান ভাই থাকবে সবসময়।
মিজান ভাই থাকে, মিজান ভাই থাকে,
তালেব ভাই যদি নাও থাকে, মিজান ভাই কিন্তু আরো এক্সপিরিয়েন্স বেশি, উনি সলভ করে দিবে।
হ্যাঁ বেশি বেশি, জি।
ঠিক আছে,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা মালের মনে করেন যে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ঠিক আছে।
মানে তিরিশ দিনের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ,
মাদারবোর্ডে মাদারবোর্ডে কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে আরেক পিস দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি দেখা যাচ্ছে আপনার কোনো রেবন কাটছে, এটা আমরা ফ্রি টাকা লাগাই দেবো, কোনো টাকা লাগবে না, কোনোটা কিছু লাগবে না।
সার্ভিসের টাকা নেবেন না। ঠিক আছে, প্রত্যেকটার সাথেই
আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি। আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখায় সিএক্স, এটা ভি সাতশো, সরি হ্যাঁ এইচসি ভি সাতশো, এটা কম দামি, মানে এটা বেশি দামি হয়, এই মুহূর্তে একটু কম দামি পাইছি মালটা।
প্যানাসোনিকের। হুম, আচ্ছা,
এটা সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটাও সামনে মানে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আমাদের microphone, headphone, H D M I professional কাজের জন্য মূলত,
ঠিক আছে, আপনি নিয়ে কাজ করতে পারবেন।
জি কাজ করতে পারবে।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আরেকটা আছে এক্স আর ফাইভ হান্ড্রেড,
মানে সবচেয়ে হিট মডেল নাকি?
হ্যাঁ eight model X R five hundred, হ্যাঁ এটা রাখতেছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা।
Price কত এটা? তিরিশ হাজার পাঁচশো।
জি, এটা আছে একশো বিশ জিবি বিল্ট ইন আছে, পঞ্চাশ ঘন্টা রেট দিতে পারবে একটা, জি হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে লাগানো যাবে।
একটা না, মানে যেই মেমোরি সাথে আছে ওইটা দিয়েই, এক্সট্রা তো লাগানো যাবেই। ওকে,
এই যে এখানে আপনার ছবি তুলতে পারবে, এই যে এখানে আপনার এইচডিএমআই পোর্ট আছে, মাইক্রোফোন পোর্ট আছে।
হুম,
আসলে বলতে গেলে এটা অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে।
প্রজেক্টর আউটপুট আছে, হেডফোন আছে।
হ্যাঁ জি, এটা রাখতেছি তিরিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এক্সআর ফাইভ হান্ড্রেড তিরিশ হাজার পাঁচশো।
জি, তিরিশ হাজার পাঁচশো। এরপরে আরেকটা মডেল দেখাই, এটা কম দামি, এটাও কিন্তু আপনার সিএক্স একশো নব্বই, এটাও কিন্তু মাইক্রোফোন অপশন নাই এটা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এটা ফ্যামিলি যারা কাজ করে অনেক, হ্যাঁ করে, অনেক আছে ঘুরতে যায়, ফ্যামিলির জন্য একটা ক্যামেরা নিয়ে যেতে চায়, ঠিক আছে, তারা নিতে পারে এটা, ঠিক আছে।
অনেকে বিয়ের ভিডিও রেকর্ডিং করে।
এটা রাখতেছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
মডেলটা এটা
এটা আছে সিএক্স একশো নব্বই, একশো নব্বই।
সিএক্স একশো নব্বই।
জি
ভিডিওতে আমরা অনেক ক্যামেরা দেখাচ্ছি, আপনারা যারা ভিডিও দেখছেন মডেলটা বলবেন ইজি হয়ে যাবে।
জি জি।
ওকে,
এরপরে কিন্তু সামনে কুরবানি, অনেকে আছে ফ্যামিলির জন্য একটা ক্যামেরা কিনতে যাচ্ছে, ছোট ক্যামেরা একটা দেখা যাচ্ছে গরু কুরবানি করবে, একটু ভিডিও করবে বা একটু মজা করবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকে মূলত এই ভিডিওটা, ঠিক আছে?
রাইট রাইট, হুম ওকে, তার জি তারপরে কোনটা দেখাবেন?
মানে স্পেশাল রেট দেওয়ার চেষ্টা করবো কম দামে। এরপরে আমি দেখাই একটু কিছু বড় ক্যামেরা দেখাই, যেমন এখানে একটা আছে আপনার এমডিএইচ, এটা কিন্তু পূর্বে অনেকদিন পাইতেছিলাম না, এখন কিন্তু নতুন করে পাওয়া গেছে আবার, ঠিক আছে?
জি, made in Japan,
হ্যাঁ, অনেক কাস্টমার এটা চাইছিল যে দিতে পারি নাই, এখন আসছে এটা, দেখেন একদম ব্র্যান্ড নিউ, দেখেন, হ্যাঁ মেড ইন জাপান, দেখেন তাকায় দেখেন একদম নিউ বক্স কন্ডিশন, দেখেন এখানেও দেখেন একদম নিউ, এই যে দেখেন একদম আপনার, হ্যাঁ না বুঝতে পারবেন, এটা হয়তো ওরা পাঁচ সাত পাঁচ সাত দিন ইউজ করছে এরকম, বিদেশে চালাইছে।
made in Japan, চকচকা একদম, বক্স কন্ডিশন মাল। ঠিক আছে, বক্সে ভরে যদি বলেন নতুন, কেউ তো বুঝতে পারবেন। হুম হুম আচ্ছা,
এটা দেখতে এরকম দেখেন, এখানে এলসিডি আছে, হ্যাঁ এখানে যে আপনার ইয়ে আছে, বিয়ে প্রোগ্রাম তারা করে, বিয়ে প্রোগ্রাম, এইচডিএমআই পোর্ট আছে, তারপরে আপনার প্রজেক্টর কেবল আছে, মাইক্রোফোন পোর্ট আছে, তারপরে আপনার জুম বেশি, এখানে বিশ মেগাপিক্সেল আছে, বিশ দশমিক চার, ঠিক আছে?
সব কিছু রাইট, এইচডিআই কেবল আছে। হুম হুম
ফুল এইচডি ভিডিও করতে পারবে, ঠিক আছে? এই ক্যামেরা রাখতেছি আমরা মাত্র বাহান্ন হাজার টাকা, একদম নিউ condition, জি fifty two, হ্যাঁ সেই পাবে বাহান্ন হাজার টাকা মাত্র।
fifty two fifty two fresh condition product, যে আগে আসবে সেই পাবে। ওকে, বান্ন হাজার টাকা।
এটা কিন্তু দাম বাড়ছে না, বাড়াই নাই, আগের রেটে রাখছি, ঠিক আছে?
ওকে,
আর মাল কিন্তু আগের থেকে আরো নতুন কন্ডিশন আসছে, একদম ক্লিন।
জি, একদম ক্লিন, সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই, made in original Japan.
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন made in Japan, original Japan.
Okay,
হ্যাঁ, এটা রাখতেছি মাত্র বাহান্ন হাজার টাকা। এটার সাথে কিন্তু দুইটা গিফট আছে আমাদের, একটা বড় ব্যাগ থাকবে, একটা মেমোরি, হ্যাঁ একটা মেমোরি কার্ড থাকবে বত্রিশ জিবি।
কি কি থাকবে যেটা ক্যারি করার জন্য?
আর একটা মডেল দেখাই, এটা কিন্তু এটার জন্য কাস্টমার কিন্তু অপেক্ষায় আছে অনেক।
মানে মার্কেটের সবচেয়ে হিট মডেল বলা যায় প্যানাসোনিকের, মানে পিভি হান্ড্রেড বললেই হয়, মেড ইন জাপান, মানে বক্স থেকে বের করা।
হ্যাঁ, পিভি হান্ড্রেড, হ্যাঁ দেখেন একদম নিউ, দেখেন, হ্যাঁ এই যে পিভি হান্ড্রেড, হ্যাঁ দেখেন একদম নিউ, খালি বক্সে ঢুকাইতে হবে খালি, আর কিছু না।
রাইট, প্রাইস কত থাকবে আজকে?
দেখেন এই দেখেন, এটা থাকবে এক লাখ দশ হাজার। আবার যদি একটু ইউজ বেশি থাকে তাহলে আপনার পঁচাশি হাজার, নব্বই হাজার, ঠিক আছে? বিভিন্ন রেটের আমাদের কাছে আছে কন্ডিশনের উপরে,
ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে, ভিডিও দেখে আসলে কিছুটা সমান হবে।
সম্মান হবে, সম্মান হবে। আর এটার ভিতরে আরো কম দামি আছে, পঁচাশি হাজার টাকাও মাল আছে আমাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে, কেউ চাইলে কমের ভিতরে পিভি হান্ড্রেড দেওয়া যাবে।
এই হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
ঠিক আছে,
আর এটা যদি বক্স মাল নিতে চায় একদম সিল প্যাক, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা
মানে কতটা ডিফারেন্স।
ডিফারেন্স। এটা কিন্তু সিল প্যাকের কন্ডিশন দেখেন কিন্তু নতুন, একদম নিউ, কাস্টমার না আসলে বুঝতে পারবেন না কি জিনিস,
হুম হুম আপনি বক্সে ভরলে নতুন। ওকে, হুম হুম ঠিক আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখিয়ে নিতে পারবেন।
নিতে পারবে, নিতে পারবে, জি।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে দেখাই এমসি পঁচিশশো ফেমাস, এটা আছে বিয়ে প্রোগ্রাম, ওই যে ওয়াজ মাহফিল, মানে এই সমস্ত, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নতুনও আছে আমাদের কাছে, নতুন রাখতেছি এক লাখ পনেরো হাজার টাকা।
এটাও তো ফেমাস মডেল। হুম, যাদের বাজেট একটু কম, হুম,
আর এইটা নিলে আমরা রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অর্ধেকের কম, অর্ধেকের কম।
মানে অর্ধেকেরও কম দাম, বাট কন্ডিশন তো ফ্রেশ।
দেখেন হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম আছে, আপনার লো লাইটে ভিডিও করতে পারবে।
হুম,
এই যে এখানে দেখেন, এই যে একশো চব্বিশ এক্স অপটিক্যাল, দুইশো আপনার ডিজিটাল জুম আছে। তারপরে এখানে ব্লার করার জন্য এখানে, হ্যাঁ এখানে যে মেমোরি কার্ড সিস্টেম, এখানে আছে আপনার এই যে এইচডিএমআই, ঠিক আছে, এখানে আছে আপনার টিভি লাইন, ঠিক আছে, হ্যাঁ এই যে ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে।
ওয়াইড অ্যাঙ্গেল আছে, এইচডিএমআই আউটপুট, এইচডিআই, হুম হুম
আসলে বলতে গেলে অনেক টাইমের ব্যাপার, আমি বলা সম্ভব না তো।
রাইট,
এটা রাখতেছি আমরা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, জি জি এই মুহূর্তে আছে।
সাতচল্লিশ হাজার। ওকে,
আচ্ছা, এরপরে আর একটা মডেল দেখাই, এটাও কিন্তু পূর্বে দেখাইছি। এটা আছে আপনার অনলাইন চ্যানেল যারা তারা নিতে চান নেয় অনেকে। এটা আছে আপনার M D H one, M D H one full H D video, কম রেটের, মানে হ্যান্ডিক্যামের দামে।
কত দিবেন?
এটা দিব আজকে আপনার ছত্রিশ হাজার টাকা মাত্র, ছত্রিশ হাজার এই মুহূর্তে ঈদের আগে, ঠিক আছে।
ছত্রিশ হাজার মাত্র, বাট কন্ডিশন তো ভালো।
ঈদের পরে গেলে দাম আবার বাড়তে পারে, এখন এই রেট, ঠিক আছে।
ঠিক আছে,
এটাও মাইক্রোফোন সিস্টেম আছে, আমি সংক্ষেপে বলে দিলাম।
সবকিছুই থাকবে, একটু ছোটখাটো আর কি।
জি, সব থাকবে। এটা ছোটোখাটো, এটা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা কমাই দিছি।
ওকে, আগের থেকে।
জি। আচ্ছা, এরপরে আমি একটা মডেল দেখাই, এটা হচ্ছে ফোর কে মডেল, এক্স, হ্যাঁ X one thousand।
এটা কি প্যানাসোনিকের four কে?
হ্যাঁ, দেখেন একদম নিউ কন্ডিশন।
অনেকেই কিন্তু ভিডিওতে COMMENT করে ফোর কে মডেলের জন্য।
হ্যাঁ জি জি, ফোর কে জন্য।
জি,
এই দেখেন, এটা রাখতেছি মাত্র আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা, একদম নিউ কন্ডিশন।
ফোর কে ভিডিও হবে।
হ্যাঁ, এক লাখ পঁচিশ, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস ভিডিও যারা চান তারা নিতে পারেন।
জি। আচ্ছা, এরপর একটা মডেল দেখাই, এইটা হট, হট একদম হট মডেল স্পেশাল।
এটা যে স্পেশাল, এটা যে সিস্টেম, জাইসের লেন্স, একদম ফ্ল্যাগশিপ
এটা টিভি চ্যানেলের ক্যামেরা, টিভি চ্যানেলের ক্যামেরা। জি, জাইসের লেন্স, হ্যাঁ, এক্স সেভেন্টি, এক্স সেভেন।
মডেল
জি, এটা ওয়াইফাই আছে, এনএফসি আছে, এইচডিআই পোর্ট আছে, সরাসরি টিভি চ্যানেল লাইভ দিতে পারবে।
ভাই, এই একদম সরাসরি
এই যে সরাসরি এইচডিআই পোর্ট,
যেটার মাধ্যমে ব্রডকাস্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারবে। এ দেখতে এরকম, দেখেন একটু দেখাই দেন, অনেকেই চেনে এই ক্যামেরাটা।
হুম ভাই, এটা তো দেখতে অনেক প্রিমিয়াম ক্যামেরা।
হুম, এই যে অনেকদিন ধরে অনেক সুন্দর, হ্যাঁ একদম নিউ, দেখেন দেখতে। এটা রাখতেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
আমার মনে হয় এই ক্যামেরা দিয়ে সবকিছু করা যাবে, যে কোনো কাজের ক্ষেত্রে, অল ইন ওয়ান,
সব কিছু করা যাবে। জি জি জি, আর এটা কাস্টমার পছন্দ করেই এমন একটা মডেল, নতুন নতুন একদম দেখেন কত সুন্দর দেখেন।
রাইট। আর লুকিংটাও তো অনেক সুন্দর, হ্যান্ডি। কত রাখবেন এটা?
এটা এক লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ আসলে আর একটু কমাই দেবো সম্ভব।
এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে, একদম বক্সেরটার প্রাইস কত আছে?
বক্সেরটা এখন আড়াই লাখ টাকা, তাও নাই, বন্ধ হয়ে গেছে ওদের মতো।
বাট অর্ধেকের মতো বলা যায়, আসলে কমিয়ে রাখবেন।
কিন্তু হ্যাঁ, বক্স কন্ডিশন কিন্তু এটা বক্স কন্ডিশন কিন্তু, হ্যাঁ মিররলেস আপনার আর হান্ড্রেড,
স্পেশাল মডেল বলা যায়, ক্যাননের ইওএস আর হান্ড্রেড।
আর হান্ড্রেড।
ঠিক আছে,
হ্যাঁ, অনেকে মিররলেস চাই। এটা রাখতেছি আমরা এই মুহূর্তে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা লেন্স সহ,
জি, লেন্স সহকারে, সাথে মেমোরি কার্ড ব্যাগ ফ্রি।
একদম নিউ।
হ্যাঁ, নিউ ব্র্যান্ড নিউ।
গিফট আইটেম পাঁচটা থাকবে।
না, তিনটা থাক, দুইটা থাকবে এটা, এটা দুইটা থাকবে গিফট আইটেম, ঠিক আছে।
ঠিক আছে, তো আজকে তো অনেকগুলা ক্যামেরা দেখলাম।
জি,
বন্ধুরা যার যেটা লাগবে, ভিডিওতে যে কর্নারে ডাবল সিক্স নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ থাকবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড করে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে মালটা দেখাই দিই।
আর
আর যদি কেউ কোরিয়ার সার্ভিস নিতে চায় সেই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আমরা কোরিয়ার সার্ভিসে মালটা ছেড়ে দেবো কন্ডিশনে, সে বাকি টাকা দিয়ে মালটা উঠাই নেবে।
আর যারা শপে আসতে চাচ্ছে কিভাবে আসতে পারে?
একদম সহজ, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, ঢাকা শহরে মনে হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট নিচে, একদম মসজিদের নিচে যে মার্কেটটা, এক নাম্বার গলি, চৌচল্লিশ নম্বর দোকান, Camera City.
রাইট, অথবা পল্টন এরিয়াতে এসে ফোন দিলে হবে।
ফোন দিলে হবে।
ঠিক আছে, তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। তবে যারা Robin Vlogs ভিডিও দেখে আসবে, এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো সার্ভিসটা ভালো থাকবে ইনশাল্লাহ।
সার্ভিস ভালো থাকে, ভালো থাকে ভাইয়া।
ওকে,
অনেক সময় অনেক ক্যামেরা দেখা যাচ্ছে একশো ক্যামেরা বেচলে একটা দুটা অনেক সময় ডিস্টার্ব হয়ে যায়, তা আমি কিন্তু বেশিরভাগই আমি এটা যদি আমার সলভ করে দিই।
হুম, সলভ করে দিয়ে থাকেন।
হ্যাঁ,
এছাড়া আপনি ব্যস্ত থাকলে কিন্তু আমাদের মিজান ভাই থাকবে, ঠিক আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
মিজান ভাই থাকে। জি জি
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।